হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে, গোলাপ ভাপা পুলি পিঠা। সেই জন্য আমি নারকেল নিয়েছি, একটার হাফ কুড়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুইটা ডাল এবং এলাচ, দিয়ে দিব খেজুরের গুড়। এটা আমি রেডি করছি গোলাপ ভাপা পুলির পুর। এটার ভিতরে গুড় দেওয়াতে পানি কেটে দিয়েছি। এটা আমি ঘন ঘন নেড়ে শুকনো করে নিব। হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। ভাপা পুলির জন্য আমি এখন আটাটা খামির করে নিব। এই জন্য পানি গরম দিয়ে দিয়েছি আর দিব সামান্য লবণ। এখন আমি গোলাপ পুলির জন্য একটু ফুড কালার দিয়ে দিব। এটা গোলাপি হবে তাই ফুড কালার দিয়ে দিলাম। আমি আটাটা দিয়ে দিব। এটা হচ্ছে চালের গুঁড়া, শুকনা গুঁড়া। আপনারা ইচ্ছে করলে ভিজা গুঁড়াও দিতে পারেন। আমি এখানে চালের গুঁড়া দিব দেড় কাপ। গোলাপ ভাপা পুলি পিঠার আটার খামিরটা রেডি হয়ে গেছে। এই দেখুন, একটা লেচি কেটে নিয়েছি, একটা নিয়ে নিলাম। এটা দিয়ে এখন আমি পিঠাটা রেডি করব। এই জন্য এখানে কিছুটা শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। নিয়ে এটা এখন আমি রুটির মতো বেলে নিব। রুটিটা রেডি হয়ে গেছে। এখন গোলাপ ফুল বানানোর জন্য আমি এগুলো কেটে নিব। একটা গ্লাস নিয়ে নিয়েছি, আপনার ইচ্ছে করলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। আমি গ্লাসটার মাপে কেটে নিব। এভাবে আমি সমস্তগুলো কেটে নিব। বেলে আমি কেটে নিয়েছি, গোলাপের শেপ দিয়ে নিয়েছি। এখন গোলাপটা বানাবো। পাঁচটা রুটি পেতে নিয়েছি এবং এগুলো আলতোভাবে মুখটা সেটিং করে নিব। এই দেখুন, এইভাবে সেটিং করে নিলাম। এবার নারকেলের পুর দিব। এবার নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। এবার রুটিগুলো এইভাবে সমস্ত রুটিগুলো দিয়ে এইভাবে আলতোভাবে নিয়ে নিব, ভাঁজ করে নিব। এই দেখুন, এইভাবে ভাঁজ করে নিলাম। গোলাপের শেপটা দিয়ে দিব এইভাবে। এই দেখুন, সুন্দর একটা গোলাপ হয়ে গেল, দেখেছেন? এই দেখুন, আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই গোলাপ ভাপা পুলি আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও কতটা সুন্দর হয়। এই দেখুন, তারপরে এই পাপড়িগুলো একটু ছাড়িয়ে দিতে হবে।
তুলে আনা গোলাপ এই দেখুন রেডি হয়ে গেছে গোলাপ ভাপা পুলি। এখন এগুলো আমি সিদ্ধতে দিব। পানি গরম দিয়ে দিয়েছি রাইস কুকারের বাটিতে, আর এখানে একটা চালনি দিয়ে দিয়েছি। এটা এখন উঠিয়ে নিব। এই দেখুন কতটা ভাপ উঠছে। এখন আমি পিঠাগুলো বসিয়ে দিব। এই যে আমার গোলাপ, এই দেখুন সবগুলো বসানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিব। আর এই কাচের ঢাকনিটার ফুটাটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দেব। পুলিটা হয়েছে কিনা উঠিয়ে দেখব ঢাকনাটা। এই যে দেখুন সুন্দর হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে নিব। এগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিব। ভাপা পুলি পিঠাটা পরিবেশন করে আপনাদের সামনে চলে এলাম। এই দেখুন কতটা সুন্দর পুরে ভরা এই পিঠাটা। আপনারাও বাড়িতে রেডি করবেন, দেখবেন আপনাদের সবার কাছে ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে। আর মনে হবে সদ্য গাছ থেকে তুলে আনা গোলাপ। দেখুন গোলাপের পিঠাগুলো কত সুন্দর পুরে ভরা। আপনারা সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে পৌঁছে দেবে। সেই সঙ্গে আমার কথার বৈচিত্র্য পেজকে।